না না না, এত রাতে প্যাক আপ করলেন, তার একটা প্রমাণ রাখলাম আর কি।
ও ছাড়ছি সেটা। জীবনে আমার সাথে কোনোদিন আপনার।
হাসেন। এই যে গরমের মধ্যে উনি এরকম।
বৈশাখ।
এবার কৃষ্ণচূড়ার রং লেগেছে নায়িকা পরীমনির মনে। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি, তিনি কাজ নিয়েই ব্যস্ত রয়েছেন এখন। কাজের ফাঁকেও সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার আনাগোনা রয়েছে বেশ সরবভাবেই। পুত্রকে নিয়ে কিংবা প্রকৃতির মাঝে হারিয়ে যেতে দেখা যায় নায়িকা পরীমনিকে। এবার কৃষ্ণচূড়ার মাঝে আপন মহিমায় দেখা গিয়েছে ঢালিউডের জনপ্রিয় এই অভিনেত্রীকে। কখনো বৃষ্টিতে একা একা, আবার বোনদের নিয়ে সরিষা খেতে উড়ে যান পাখির মতো, আবার প্রজাপতি হয়ে ফুলের সঙ্গে খেলায় মেতে ওঠেন এই চিত্রনায়িকা। প্রকৃতির মায়ায় তিনি যে ভেসে বেড়ান সেই ছবি শেয়ার করেন দর্শক ভক্তদের সঙ্গে। এবার প্রকৃতির সঙ্গে নিজের সৌন্দর্যকে ভাগ করে নিলেন এই নায়িকা। মনে রং লাগিয়ে কৃষ্ণচূড়ার সঙ্গে তুললেন ছবি, শেয়ার করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মঙ্গলবার আঠাশে মে পরীমনি তার ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার আগুনে লাগে রং ফাগুনে, এই মনে এই বনে। ছবিতে দেখা যায় খোপায় কাঠগোলাপ, কানে কৃষ্ণচূড়া, নীল শাড়িতে পাহাড়ি নারীদের সাজে নায়িকা পরীমনি। চোখ বন্ধ করে নাক গুজে রেখেছেন কৃষ্ণচূড়ায়। দৃশ্যত লাল কৃষ্ণচূড়ার সংস্পর্শে রীতিমতো আগুন জ্বলে উঠেছেন এই নায়িকা। ছড়িয়ে দিয়েছেন সৌন্দর্যের মুগ্ধতা। বর্তমানে পরীমনি ব্যস্ত রয়েছেন তার ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাবের শুটিংয়ে। ছেলের পাশাপাশি পরীমনি এখন এক মেয়েরও জননী। শুটিংয়ের শত ব্যস্ততার মাঝেও হাসি মুখেই দুই সন্তানকে লালন পালন করছেন পরীমনি। যেখানে অন্য নায়িকারা সন্তানদের দেখার জন্য ন্যানি রেখে দেয়, সেখানে পরীমনি শুরু থেকেই নিজের ছেলের সবকিছুই করে থাকেন। মেয়েকেও দত্তক নিলেও রাজ্যকে যেই চোখে দেখেন ঠিক সেভাবেই সমান গুরুত্বে বড় করছেন। দুই ছেলে মেয়েকে নিয়ে পরীমনি এতটাই কনসার্ন, ঠিক সময়ে শিডিউলও দিতে পারছেন না। পরীর জন্য পোস্টপোন করতে হচ্ছে শুটিং ডেট। সন্তানদের প্রতি যার এত ভালোবাসা, সেই নিঃসন্দেহে মা হিসেবে সবচেয়ে সেরা, এমনটাই বলছেন সকলেই।